আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুরুতে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এই সার্কুলারটি অনেক আগে আসার কথা ছিল। আমি সকালে পোস্ট করেছিলাম যে মেয়েদের একটা গুরুত্বপূর্ণ সার্কুলার আসতেছে, যেখানে আপনারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তো ব্যস্ততা থাকার কারণে সার্কুলারটি সঠিক সময় আপনাদের মধ্যে শেয়ার করতে পারিনি। এখন বাজে বারোটা পঁচপান্ন রাত। তো আমি এখন ভিডিওটি করতেছি আর কি, যাতে করে যত দ্রুত সম্ভব সার্কুলারটি আপনাদের মধ্যে শেয়ার করতে পারি এবং সার্কুলারের নিয়ম অনুযায়ী আপনারা আমাকে সিভি দিবেন, সেই সিভিগুলো আমি এইচআর ডিপার্টমেন্টে পৌঁছে দিব। তো এটা আমি হয়তো আপনারা আমার ফেসবুক আইডিতে দেখেছেন, আমি হেডলাইনে একটু বলেছিলাম যে একটা ইন্টারন্যাশনাল কল সেন্টার এক্সিকিউটিভ প্রয়োজন, যেখানে নাইট ডিউটি থাকবে মূলত শুধু মেয়েদের জন্য আর কি। ইন্টারন্যাশনাল বলতে যেমন কানাডা বা ইউএস বা ইউরোপের বিভিন্ন দেশ, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ভাইয়ারদের সাথে কমিউনিকেশন করা হয় আর কি, যোগাযোগ, এজন্য এটা জন্য আমাদের এখানে এজন্য এটা নাইট ডিউটিতে আর কি করা হয়েছে আর কি। আমাদের এখানে যখন নাইট হবে ওদের ওখানে দিন বা এরকম আর কি, যার কারণে এটা নাইট শিফটের জন্য আর কি। ডে শিফটের জন্য ছেলেরা কভার করে আর নাইট শিফটের জন্য মেয়েদের জন্য আর কি। তো এখানে জব লোকেশনটা হচ্ছে ঢাকা, উত্তরা, মিরপুর, তারপর হচ্ছে আপনার এই দুই এরিয়ার জন্য আর কি। আপাতত এখানে পজিশন হচ্ছে ইন্টারন্যাশনাল কল সেন্টার এক্সিকিউটিভ, ঠিক আছে, অথবা জুনিয়র এক্সিকিউটিভ, যে কোনো দুইটা একই সেম পোস্ট, কিন্তু যারা একটু ফ্রেশার তারা জুনিয়র এক্সিকিউটিভ, আর যাদের এক বছর বা দুই বছর অভিজ্ঞতা আছে ওরা হচ্ছে এক্সিকিউটিভ আর কি, যেটা বলে ইঞ্জিনিয়ার বলে আর কি আমাদের ভাষায়, বা জুনিয়র ইঞ্জিনিয়ার। তো যাই হোক, এখানে ওনারা প্রাথমিক অবস্থায় বেতন আপনাকে পনেরো হাজার থেকে সতেরো হাজার বা আঠারো হাজার বা বিশ হাজার টাকাও এরকম অফার করবে আর কি, যাদের ইন্টারভিউ ভালো হবে। যাদের পূর্বে অভিজ্ঞতা আছে এক বছর বা দেড় বছর দুই বছর, তাদেরটা আরও বিশ প্লাস হওয়ার সম্ভাবনা আছে আর কি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি এবং ব্যাচেলার বা অনার্স, ঠিক আছে। অনেকে প্রশ্ন করেছেন যে ডিপ্লোমা এরা পারবে কিনা। হ্যাঁ, অবশ্যই পারবে, যদি আপনার এইচএসসি থাকে তাহলে করে দিবেন, বা এইচএসসি যদি না থাকে, আমরা অনেকে আছি ডিপ্লোমা এসএসসি করে ডিপ্লোমা করছি, আপনারাও চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে। তাহলে ব্যাচেলার বা ডিগ্রি বা অনার্স যে কোনো থাকলে হবে আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এখানে ফ্রেশাররা অ্যাপ্লাই করার সুযোগ পাবে, ঠিক আছে। এখানে আপনাকে ইংলিশে ভালো হতে হবে, তারপর কম্পিউটার বেসিক আপনাকে ধারণা রাখতে হবে যারা ফ্রেশার আছেন। এখানে যেহেতু ওনারা ফ্রেশারদের সুযোগ দেবেন, এখানে আপনার কম্পিউটারে আপনাকে ভালো বেসিক জানতে হবে, ইংলিশে টুকটাক কথা বলার যে আপনি ট্রেনিং করবেন, অবশ্য আপনাকে ট্রেন ট্রেন আপ করাবে, কিন্তু তারপরও বেসিক বিষয়গুলো তো আপনাকে পারতে হবে। যেহেতু আমরা এখানে ইন্টারমিডিয়েট অথবা ডিপ্লোমা অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা এখানে অনার্স ডিগ্রি বা মাস্টার অনার্স ডিগ্রি বা মাস্টার্স চেয়েছেন, আশা করি বেসিক বিষয়গুলো আমাদের আমরা পারবো আর কি। তো এখানে কাজের যে বিষয়গুলা, যেহেতু এটা ইন্টারন্যাশনাল কল, এখানে আপনার কোনো টার্গেট নেই, ঠিক আছে। মানে অনলাইন মার্কেটিং যেটা বলে আর কি, এটা বিভিন্ন বায়ারদের, যারা ইন্টারন্যাশনাল যে বায়াররা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মূলত আপনার ভিসা প্রসেসিং, তারপর হচ্ছে আরও কিছু স্পেশাল প্রোডাক্ট আছে, এটা আমি ইনশাল্লাহ কমেন্টে বলার দেওয়ার চেষ্টা করবো আর কি। তো মোটামুটি কোম্পানিটা অনেক ভালো, ঠিক আছে। এখানে ওনাদের ফেসিলিটি, যে ফেসিলিটিগুলো ওনারা এখানে দিচ্ছেন, অ্যাটেন্ডে অ্যাটেন্ডেন্স বোনাস, যারা উপস্থিত যে বোনাসটা, অনেকে আছেন উপস্থিত থাকবেন না, যারা টাইম মতো উপস্থিত থাকবেন মাস শেষে দেখা যায় একটা উপস্থিত একটা বোনাস থাকবে। তারপর হচ্ছে ট্রান্সপোর্টস বা অ্যালাউন্স, ডেইলি অ্যালাউন্স, হ্যাঁ। তারপর হচ্ছে পারফর্ম পারফরমেন্স বোনাস, যেমন যেহেতু এটা ইন্টারন্যাশনাল কল, যেহেতু এই কলগুলো পরবর্তী রেকর্ড হয়, ঠিক আছে, এই এগুলো আবার চেক হয়, ঠিক আছে, যে আপনি ভুল বলতেছেন কিনা বা আপনার কথাবার্তা কোনো লাইন ঠিক আছে কিনা। আপনাকে বলা হলো যে আপনি এই এই রুলস বা এই সামারি অনুযায়ী ওনাদের সাথে কথা বলবেন, আপনি যদি ওই নিয়মে যদি কথা না বলেন, বাইরে বলেন, তো এটা কি অনেক সমস্যা। তাই এই জন্য এটা কল রেকর্ড হয়, এগুলো এগুলো পরবর্তী অডিট হয়, ঠিক আছে। তো এই জন্য ওনারা পারফরমেন্স, যাদের পারফরমেন্স ভালো হবে ওদের বোনাস আছে, তারপর স্যালারি রিভিউ হবে, ঠিক আছে, ইয়ারলিও স্যালারি রিভিউ হবে আর কি, ঠিক আছে। হাফ বলতে অনেকে হাফ মনে করেন যে আপনার ছয় মাস অথবা তিন মাস আপনি হয়তো জয়েন করছেন, বছরের শেষে যদি হয় তাহলে ওইটা ওনারা হাফ দিয়ে দিবে আর কি, ঠিক আছে। এবং সেলস কমিশন আর কি, যেহেতু আমি বললাম তো এখানে ভিসা প্রসেসিং এবং ওনাদের কিছু অনলাইন কিছু প্রোডাক্ট আছে যেগুলো সেলস করতে হবে, ঠিক আছে। তো ওরা ওনার ট্রেন আপ করাবে, তো ওনার এটা আসলে যখন আপনারা ট্রেন আপ করবেন তখন হয়তো এটা আরও বুঝতে পারবেন আর কি, এটা কমিশন আছে, ঠিক আছে। উইকলি দুই দিন ছুটি, শনিবার এবং রবিবার। এটা হচ্ছে ইউএস ইউনাইটেডের আমেরিকার সাথে আর কি, ওনাদের সাথে এটা তাল মিলিয়ে, যেহেতু এটা অনলাইন ইন্টারন্যাশনাল বিজনেস, এখানে সপ্তাহে দুই দিন ছুটি, শনিবার এবং রবিবার। আর এটা হচ্ছে অফিসে, ঠিক আছে? এখানে আপনাকে মার্কেটে বা বাইরে এরকম কোনো কাজ নেই, এটা অফিসে, আপনাকে অফিসে কাজ করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো মোটামুটি আমার কাছে এইচআর থেকে যে বিষয়গুলো আসছে আমি আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনারা ভালোভাবে দেখে তারপর অ্যাপ্লাই করবেন। আর কিভাবে অ্যাপ্লাই করবেন আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা একটু দেখে নিন নিয়ম নিয়ম অনুযায়ী আর কি, ঠিক আছে? এখানে ফ্রেশার যারা তারা সুযোগ পাবেন, যাদের এক্সপিরিয়েন্স আছে এক বছর দুই বছর আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তো আশা করি এখানে বয়স হয়েছে আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে? আঠারো থেকে চল্লিশ বছর বয়স আর কি। তো মোটামুটি আমার কাছে যে এইচআর থেকে যে সার্কুলারটা আসছে আমি আপনাদের মধ্যে বিষয়টা শেয়ার করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, অবশ্যই সার্কুলারটি ভালোভাবে দেখবেন আর কি, ঠিক আছে? পড়বেন, শুনবেন, আশা করি আপনারা নিয়ম অনুযায়ী সিভি দেবেন। তো ধন্যবাদ সবাইকে। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।